আমাদের এই যে সকালের জলখাবার রেডি। তো গরম গরম দেখো, এটা কি বলো তো, ফুলকো বাহার তো, তাই তো
চ্যানেলে স্বাগত।
বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সাধনাঞ্জনা চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে দেখো শীতের সকাল, তো রৌদ্র উঠছে, উঠে পড়বে এক্ষুনি। আর আমি আস্তে ধীরে আজকে খাবারটা তৈরি করার প্রস্তুতি নিচ্ছি। আর চলো আজকে আমি একটা জল খাবার বানাবো। তো তোমরা তো লুচি কম বেশি সকলেই খাও। আর কি বলতো, লুচিটা যদি দেখতে সুন্দর হয় না, তাহলে বাচ্চা থেকে বড় সকলে যে জিনিসটা দেখতে ভালো হয়, খেতে না চাইলেও মনে হয় যেন একটা খায়। তো সেরকম লুচি তোমরা সকলেই খাও। আর আজকে আমি লুচিই করবো, তো একটু অন্যরকম দেখতে হবে। তো চলো কি দিয়ে করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। লুচি আর তার সাথে নতুন আলু মটরশুঁটিতে আলুর দম হবে। তো আমি রান্নার জোগাড়টা করে নিই। আর আমি এই দেখো বিটগুলো কাটতে বসে গেছি। আর রৌদ্র উঠে গেছে দেখো এখানে, এই জন্য আর শীত লাগছে না। আর কোনো কালার ফুড না মিশিয়ে আমি, মানে ফুডকালার মিশালে কি বলতো, সেটা শরীরের পক্ষে অনেক সময় ক্ষতি করে। তো ওটা এমনিতেই ধরো সকলের এখন রোগ বোগ বেড়ে গেছে। আর এই দেখো এই কড়াইতে আমি আলুগুলো বসিয়ে দিয়েছি। আর কড়াইটা দেখো কালো কীরকম লাগে, তো কিছু করার নেই, উনানে কাঠে প্রচুর কালি পড়ে। তো এই দেখো আমি বিটগুলো কেটে, আমার মিক্সিটা না খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমি শিলেই এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো থেতো করে নেব, থেতো করে রসটা এ দেখো আমি চিপে বের করে নিচ্ছি। তো এটা সেকে নিলেও হতো, আমি এটা তো দেখো ময়দা নিয়ে নিয়েছি, এখানে দুশো গ্রাম ময়দা আছে। তার মধ্যে একটু এই যে লবণ দিয়ে নিচ্ছি, একটু তেল দিয়ে নেবো, সাদা তেল। একটু এরকম করে মাখিয়ে নেব। এই দেখো এখানে এই যে বিটের রসটা এর মধ্যে দিয়ে নেব, এটা দিয়েই আমি মেখে নেব। এই দেখো আমার ডোটা কীরকম হয়েছে, তো কত সুন্দর লাগছে। এটা আমি দশ মিনিট এখন রেস্টে রেখে দেবো, তো ঢেকে রেখে দিই। জিরে আমি বাটবো, জিরে আজকে নিরামিষ, একদম নিরামিষভাবে। তো এখানে হচ্ছে টমেটো, এটা একটু থেতো করে নেবো, আমার মিক্সারটা খারাপ হয়ে গেছে যেহেতু পারছি না শিলে। এখানে আদা, এখানে শুকনো লঙ্কা, তো এইগুলো আমি বেটে নেবো শিলেই।
পরে এই দেখো আমি ঢাকাটা তুলে নিলাম। তো এখন এই দেখো কতটা সফট হয়েছে দেখো। তো আরেকটু আমি মেখে নেব। এদিকে মটরশুঁটিগুলো বেছে দিচ্ছে মাসি,
ময়দা দিয়ে।
আর আমি এই দেখো লুচিগুলো বেলে নিচ্ছি, কালারটা দেখো কি সুন্দর এসছে। আর এখানে না রৌদ্র লাগছে তো সেই জন্য, না হলে পুরো গোলাপি, একদম গোলাপি কালারের মনে হচ্ছে দেখো। আর দেখতে যদি সুন্দর লাগে, আর এটাতে দেখো কি বলবো মানে ক্ষতি তো দূরে থাক, বিট গাজর এটা খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো, তো সেই জন্য বানিয়ে ফেললাম এটা দিয়ে। আর অনেকে ফুড কালার ব্যবহার করে, তো সেটা হয়তো দেখতে ভালো লাগবে, কিন্তু সেটা খাওয়া তো শরীরের পক্ষে খারাপ, তাই না? তো সেই জন্য এখন ওসব বাদ দিয়ে এরকম খাবার তৈরি করাটাই বেস্ট, তাই না? তো দেখো কি সুন্দর লাগছে। তো ভাবলাম প্রথম লুচিটা ফুলবে, তো ফুলতে যেও দেখো পুরোপুরি ফুললো না। তো দেখি পরেরগুলো চেষ্টা করে ফোলে কি না। আর এই লুচিটাও না আমি হচ্ছে জাস্ট প্রথমবার এই বিট দিয়ে এরকম ফুড কালার না মিশিয়ে করলাম আর কি। তো এই দেখো কত সুন্দর হচ্ছে, একদম গোলাপি কালারের। এই দেখো দুটো হলো, দেখি পরাপর কটা ফোলে কটা ফোলে না। আর একটাই একটা একটা করে বেলে বেলে ভাজছি তো, তো এটা ফুলেছে, তো দেখো এটা অনেকটাই ফুলেছে। এই দেখো লুচি থালা দেখো এক থালা হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। আর এদিকে আমি এই দেখো আলুগুলো তো সিদ্ধ করা হয়ে গেছিলো, তো এখানে আমি জিরে তেজপাতা ফোড়নে দিয়ে আমি এখন আলুর দমটা করব। আর এতটা দেখো মানে জাল বেশি হয়ে গেছিলো না, তো কড়াইটা বেশি গরম হয়ে গেছিলো দেখে আমি নামিয়ে নিয়েছিলাম একটু। লোহার কড়াই তো বেশি গরম হয়ে গেলে কী অবস্থা হয় দেখো। তো একটু উনুনে বসিয়ে নিলাম কড়াইটা। এখন আমি টমেটো টমেটোটা একটু থেতো করে নিয়েছিলাম। শীতের দিন তো পাকা টমেটোগুলোও না কীরকম যেন শক্ত হয়ে থাকে, তো সেই জন্য আমি টমেটোটা একটু থেতো করে নিয়ে তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। তো তারপরে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এই দেখো এখন জিরে বাটাটা দিয়ে দিলাম। আর এখানে আদা আছে, একদমই নিরামিষভাবে আজকে তৈরি করলাম। আজকে মানে যেহেতু আমি ভিডিওটা করছি শনিবারে, কিন্তু তোমাদের আপলোড দেবো পরে আর কি, মানে টাইম মতো তো হয় না সব সময় যে, তো সেই জন্য আমি ভিডিওটা একটা হয়তো করে রাখি, সেই জন্য পুরো নিরামিষ রকম। এই দেখো নিরামিষ আইটেম। তো মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে এখন আরও একটু কষাবো মশলাটা। আর এখন দেখো কালারটা সুন্দর এসছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আলুটা আমি দিয়ে দিলাম।
একদমই দেখো আমি না ভেজে আলুটা আজকে রান্না করছি। আর এই শীতের মানে এ বছরে শীতে মানে নতুন আলু উঠেছে, তো এই প্রথম আমি আলুর দম আজকে এই বছরে আর কি করছি। আর এখনও আলুগুলো না সেরকম মানে কীরকম একটু কষকষ ভাব লাগে, তো ভালোই লাগবে নতুন আলু যেহেতু। আর কালারটা যাই হোক দেখো লঙ্কা মানে শুকনো লঙ্কা বাটা দিয়েছি ঠিকই, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। দেখো কালারটা। আর এটা যদি সাদা কড়াই হতো না জাস্ট মানে কি বলবো অসাধারণ লাগতো দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে রৌদ্র লাগছে তো, কিন্তু কালারটা। এবার একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম, তো তোমরা দেখতেই পেলে বাটিতে গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে আমি নামিয়ে নিলাম। তো আমার
আমাদের এই যে সকালের জলখাবার রেডি। তো গরম গরম দেখো, এটা কি বলো তো, ফুলকো বাহার তো, তাই তো? তো যাই হোক একটা নাম এখনও আমি পুরো ঠিক করিনি কি নাম দেওয়া হবে এর। এই দেখো খুব সুন্দর লাগছে লুচিটা দেখতে, আর এত সুন্দর সফট হয়েছে।
সফট সফটনেস।
তো দেখো কালার দেখলে যে কোনো কেউ মানে যেসব বাচ্চারা খায় না তো তাও কালারের জন্য খাবে। আর এইটা কি বলো তো, এই দেখো রাজবাবু খেতে বসে গেছে, তো ওই টেস্ট করবে। তো বল কিরকম হয়েছে?
হুম, হেভি হেভি হয়েছে।
তো এটা কি বলো তো, এটা যে খায় না সেও খাবে। আর যেহেতু ফুড কালার মিশালে সেটাতে অনেক রকম ক্ষতি হয় আমাদের শরীরে, তো সেই জন্য আমি কোনো কালার না মিশিয়ে, তো এত টেস্টি একটা খাবার, তো এটা কোনো ক্ষতিকর না, এটা একটা ভিটামিন জাতীয় খাবারই, যেহেতু বিট গাজর, এটা খাওয়া সবার স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো তোমরা এরকমভাবে বাড়িতে ট্রাই করো, তো অবশ্যই ভালো লাগবে। তো তোমরা তো লুচি কম বেশি সকলেই খাও, আর একটু অন্যরকমভাবে বানালে সেটা খেতে আরও সুন্দর লাগে। আর খাওয়া থেকে কি বলো তো, দেখতে যদি যে জিনিসটা সুন্দর লাগে তো সেটা খেতে আরও সুন্দর লাগে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো।